হরে কৃষ্ণ। আজকের আপনাদের সাথে আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতা নিয়ে। আজকের দিনে ভগবদ্গীতার প্রয়োজনীয়তা কী, কেনই বা এত বই থাকতে ভগবদ্গীতাই পড়তে হবে, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখুন। যদি আপনি সনাতনী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে আমাদের ভিডিওটি পৌঁছায়। ধন্যবাদ। ভগবদ্গীতা এমন একটি ধর্মগ্রন্থ যা কখনোই পুরনো হয়ে যায় না, কেননা এটি সর্বস্থানে, সর্বপরিস্থিতিতে সর্বদা ফলপ্রসূ, প্রাসঙ্গিক। আপেক্ষিক জ্ঞান যেমন পদার্থ বা রসায়নবিদ্যা পুরনো বা পরিবর্তনযোগ্য হয়ে থাকে। বিজ্ঞানীরা তাদের ত্রুটি আপেক্ষিক সত্যকে পরাভূত করে তার থেকে উন্নতর কোনো ত্রুটিপূর্ণ আপেক্ষিক সত্যের অবতারণা করে চলেছেন। পক্ষান্তরে ভগবদ্গীতা উপস্থাপনা করেছেন পরম জ্ঞান, যা প্রদ্যুত হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারা, যিনি হচ্ছেন পরম পুরুষ এবং পরমেশ্বর ভগবান, the supreme personality, যার ইন্দ্রিয়গুলি সম্পূর্ণরূপে ত্রুটিহীন পূর্ণ। তিনি আজ থেকে 12 কোটি বছর পূর্বে এই একই জ্ঞান পৃথিবীতে প্রদান করেছিলেন। সেই একই জ্ঞান কোনোরূপ বিকৃতি বা পরিবর্তন ছাড়াই আজও বিদ্যমান। সুতরাং ভগবদ্গীতার জ্ঞান হচ্ছে রাজবিদ্যা, সকল জ্ঞানের রাজা। এই জ্ঞান পরম অভ্রান্ত, শাশ্বত, স্থান কালের পরিধির অতীত। তাহলে আমরা জেনেই নিলাম ভগবদ্গীতা আমরা কেন পড়ব। আপনি দোকান থেকে যদি একটি মোবাইল কেনেন, মোবাইলটি কেনার সাথে আপনি মোবাইলের বক্সের সাথে একটি ছোট বই পাবেন, অর্থাৎ ম্যানুয়াল বুক। তাতে লেখা থাকে আপনি মোবাইলটি ব্যবহার করবেন কিভাবে। ঠিক তেমনই মানুষের জীবনের ম্যানুয়াল বুক হচ্ছে ভগবদ্গীতা। তাই নিজের জীবনকে কিভাবে চালিত করবেন সেটা জানতে হলে অবশ্যই ভগবদ্গীতা পড়বেন। হরে কৃষ্ণ।